আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজও চলে এসেছি ছোট একটি ভিডিও শেয়ার করব বলে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দর্শকবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন আমার বারান্দায় কিছু মরিচের গাছ, মাশাআল্লাহ বেশ মরিচ হয়েছে। এই মরিচের উপরেই আজকে ভিডিওটি ধারণ করেছি। আজ এই মরিচগুলো তুলে নেব। দর্শকবৃন্দ, আপনারা হয়তো দেখেছেন বিগত দিনে সবজি বাগানের উপর অনেক ভিডিও আমি দিয়েছি। সেই তুলনায় মরিচের গাছের যে সংখ্যা বেশ অনেক কম। এর কারণ হচ্ছে আমি বাগানে কিন্তু অনেক মরিচের গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলো দুর্ভাগ্যবশত পোকার আক্রমণে হয়নি, যার জন্য আমার টবের যে গাছগুলো সেগুলোতে এখন কিছু মরিচ আমি পেয়েছি। এতে আমি খুশি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। নিজ হাতে লাগানো গাছের ফল ফসল খাওয়ার আনন্দই আলাদা, হোক না সেটি কম আর বেশি। দর্শকবৃন্দ, এখন আমি মরিচগুলো তুলে নেব। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। আমি এক এক করে সব কটা গাছ থেকেই মরিচ তুলে নেব।
দর্শকবৃন্দ, ভিডিওটি কেমন লেগেছে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনে যেয়ে অল অপশনে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় চেয়ে নেব। আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।